ভারত pakistan অভ্যন্তরীণ কোন্দলে লিপ্ত হয়ে রক্তক্ষয়ী যুদ্ধের ইতিহাসে বহুবার নাম লিখিয়েছে। এর মধ্যে কখনো আকস্মিক আক্রমণ সীমান্ত রক্ষা, আবার কখনো আদর্শের লড়াইয়ে কাশ্মীর উপত্যকা নিয়ে বহুবার দুই দেশের সীমান্ত রক্তে রঞ্জিত হয়েছে। এর মধ্যে কাশ্মীরকে কেন্দ্র করে ভারত ভাগের পর 1947 সালে pakistan ভারতের মধ্যে সর্বপ্রথম যুদ্ধ সংঘটিত হয়। কাশ্মীরের মহারাজা হরি সিং ভারতের সঙ্গে যুদ্ধ হওয়ার সিদ্ধান্ত নিলে pakistan সমর্থিত একটি বিশেষ বাহিনী কাশ্মীরে হামলা চালায়। এতে শুরু হয় দুই দেশের মধ্যে তুমুল যুদ্ধ। তবে 1949 সালে জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়। যুদ্ধের ফলে কাশ্মীর দুই ভাগে বিভক্ত হয়। ভারত জম্মু ও কাশ্মীর রাজ্যের নিয়ন্ত্রণ লাভ করে, pakistan আজাদ কাশ্মীর ও গিলগিট বালুচিস্তান অঞ্চল দুটির ওপর নিয়ন্ত্রণ লাভ করে। এরপর 1956 সালে কচ্ছ অঞ্চল নিয়ে দ্বন্দ্বের সূচনা হলেও 1965 সালের জানুয়ারিতে পাকিস্তানি সীমান্তরক্ষীরা ভারত নিয়ন্ত্রিত অঞ্চলে পাহারা দিতে শুরু করে। পরবর্তীতে উভয় দেশের সীমান্তরক্ষীরা কচ্ছ অঞ্চলে একে অপরের সীমান্ত ঘেঁষে আক্রমণ চালায়। প্রথমে শুধু উভয় দেশের সীমান্ত পুলিশরা এ সংঘর্ষে জড়িত হয়ে থাকলেও পরে উভয় দেশের সশস্ত্র বাহিনীও যোগদান করে। তবে 1965 সালের জুনে যুদ্ধ বন্ধে দেশ দুটিকে রাজি করান ব্রিটিশ প্রধানমন্ত্রী হ্যারল্ড উইলসন। তিনি বিরোধটির নিষ্পত্তির জন্য 1968 সালে একটি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করে, যেখানে pakistan কচ্ছ অঞ্চলের 3500 বর্গ কিলোমিটারের মধ্যে মাত্র 350 বর্গ কিলোমিটার ভূমির অধিকার পায়। এরপরে 1999 সালে কার্গিল যুদ্ধ নামে পরিচিত ভারতীয় সৈন্যদের অবস্থান হারানোকে কেন্দ্র করে কাশ্মীর সীমান্তে এই যুদ্ধ শুরু হয়। সাধারণ শীতকালে কাশ্মীরের তীব্র আবহাওয়ায় ভারত পাকিস্তানের সেনা সদস্যরা সাধারণত তাদের সামরিক চৌকি ছেড়ে যায়, কিন্তু শীতকাল শেষে ভারতীয় সেনারা ফিরে এসে দেখে তাদের চৌকিগুলো পাকিস্তানপন্থী কাশ্মীরি গোষ্ঠী দখল করে নিয়েছে। জবাবে ভারত কাশ্মীর সীমান্তে বড় ধরনের সামরিক হামলা চালায়। মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে 2 মাসের মাথায় এই যুদ্ধের সমাপ্তি ঘটে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।